হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরও একটা সুন্দর সকালে অনির্বাণ চলে এসেছে। আর শীত যত এগিয়ে আসছে ওয়েদার আরও মনোরম হচ্ছে। আর আমার তো মানে বর্ষার পর আমার ফেভারিট ওয়েদার হচ্ছে শীত। হ্যাঁ, অনেকে এটা হয়তো জানো না, আমার কিন্তু সবথেকে ফেভারিট হচ্ছে বর্ষা, ঠিক আছে? এটা শুনলেও অনেকে খেপে যাবে যে অনির্বাণ বর্ষা এত গাছ নষ্ট হয়, তোমার বর্ষা ভালো লাগে? হ্যাঁ, মানে ওই আর কি, আমার বাবার দুজনেরই বর্ষা খুব ফেভারিট। হ্যাঁ, অবশ্যই বাইরে থাকলে, যখন আমি বাইরে যাই কাজে বা কোথাও ভিডিও করতে গেলাম, তখন যদি একটা ঝমঝমে বৃষ্টি হলো তখন একটুখানি রাগ হয়, কিন্তু আদারওয়াইজ বর্ষা আমার সবথেকে প্রিয় লাগে। আর তারপরে শীত, আর শীতের আমেজ একটা গায়ে মাখলে, যেমন সকালে ঠান্ডা ঠান্ডা থাকে, তারপর একটা রোদ উঠছে, এটা কিন্তু হেব্বি লাগে, আমার তো দারুণ লাগে। তোমাদের কীরকম লাগে অবশ্যই জানিও। আর তোমাদের যেটা ভালো লাগে আমি জানি, সেটা হচ্ছে আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে রোজ। আর তোমাদের একটা অনেকে আমাকে বলো যে অনির্বাণ তুমি রোজ নতুন নতুন আইডিয়া আনো কী করে, রোজ নতুন নতুন ভিডিও বানাও কী করে। এটা আমি আগেও বলেছি, সব কিছু তোমাদের জন্য, তোমরা চাও বলেই আমি কিন্তু রোজ তোমাদের সামনে আসি। আর তোমাদের পাঠানো অনেক প্রশ্ন, সেগুলো কিন্তু ভিডিও আকারে তোমরা দেখতে পাও, ঠিক আছে? এমন অনেক কথা, অনেক কথা তোমরা আমার সাথে আলোচনা করো, সেটা কমেন্টে, সেটা হোয়াটসঅ্যাপে, যেখান থেকে কিন্তু ভিডিও আইডিয়াগুলো আসে, ঠিক আছে? চেষ্টা করি মানে না টোকার, মানে আপাতত এখনও অবধি এত দিন ধরে ভিডিও করছি, কারুর ভিডিও টুকে দিয়েছি, একদম হুবহু থাম্বনেল টাইটেল কপি করে দিয়েছি, আজ পর্যন্ত হয়নি। হ্যাঁ, এবার আমার সাথে সেটা হয়েছে সেটা অন্য ব্যাপার, থাক সেসব কথা। তো আজকে মেন টপিকে আসা যায়, যেটা এতক্ষণ থাম্বনেল টাইটেল দেখেছো, যে কী এমন করলে তোমাদের গাছের বৃদ্ধি 10x বেড়ে যাবে, 10 গুণ তোমাদের গাছের বৃদ্ধি বাড়বে। আজকে সেটা নিয়েই কথা হবে। একটা জিনিস কি বলতো, মানে গাছ আমরা সবাই বসাচ্ছি, শীতে গাছ সবাই বসাচ্ছি, কারুর গাছ খুব ভালো হচ্ছে, কারুর গাছ অত ভালো হচ্ছে না, কারুর গ্রোথ মানে বৃদ্ধি একদম ধরাধার হচ্ছে, কারুর কিন্তু বৃদ্ধি সেভাবে বাড়ছে না, গাছ বাড়ছে না। এই প্রশ্নটা প্রচুর বন্ধুরা আমাকে করছে যে অনির্বাণ কেন আমার গাছ বাড়ছে, আমি তো সব করছি, কেন হচ্ছে না? তো এই কেন প্রশ্নর উত্তর আজকে দেবো। আজকে আমি একটা নতুন পদ্ধতিতে তোমাদের গাছ বসানো শেখাবো। এই পদ্ধতিতে তোমরা যদি গাছ বসাও, কথা দিচ্ছি তোমাদের গাছের বৃদ্ধি একদম রকেটের মতো বাড়বে, 10x গতিতে, মানে 10 গুণ কিন্তু বাড়বে। আর ইউজুয়ালি গাছের বৃদ্ধি যেভাবে হয় বা গাছে ফুল যেভাবে আসে, এইভাবে গাছ যদি পার্টিকুলার বসাও, তোমাদের গাছে কিন্তু ফুল তাড়াতাড়ি আসবে, গাছ ঝোপালো হবে, গাছ সুন্দর হবে। এর সাথে তো তোমাদের পরিচর্যা, পিঞ্চিং এগুলো তো মাস্ট, এগুলো তো করতে হবে, এগুলো করে যেতে হবে, করলে কিন্তু ফল হাতে নাতে তোমরা কিন্তু দেখতে পাবে। তো ঠিক আছে, তো চলো কি করছি, কি স্পেশাল করছি আজকে ভিডিওটা তাহলে শুরু করা যাক। দেখো, তোমাদের যেটা ভিডিও শুরুতেই বললাম যে একটা নতুন গাছ, শীতের গাছ বসানোর পর অনেকের একটা সমস্যা হয় কি, সেই গাছে কবে থেকে খাবার দেবো। আবার অনেকে এটাও সমস্যা হয় যে গাছে গ্রোথ ঠিকমতো হচ্ছে না, গাছটা একটা সময় অবধি বেড়ে আর বাড়ছে না, অনেক কিছু করছি। তো এটা কেন হয়? এটা মেনলি দেখা হয় খাদ্যের অভাবে। তোমরা যেই মাটিতে গাছ বসাচ্ছ সেই মাটিটায় যদি পর্যাপ্ত পরিমাণে খাবার না থাকে তাহলে এই সমস্যাটা কিন্তু সবার হবে। এবার একটা ব্যাপার হচ্ছে, যদি শুরুতেই ধরো তুমি মাটিতে খাবার দিয়ে একটা গাছ বসিয়ে দিলে, এবার যদি গাছটা সেই খাবারটা না নিতে পারে আর গাছের খাবারটা যদি ওয়েল ডিকম্পোজ না হয়ে থাকে, তখন কী হবে না, তখন রুট পুড়ে যাবে আর গাছটা কিন্তু মারা যাবে। তো সেই জন্য আজকে আমি একটা নতুন পদ্ধতিতে তোমাদের মাটি দিয়ে গাছ বসানো শেখাবো। আমি হলফ করে বলতে পারি, এইভাবে গাছ বসালে তোমাদের গাছের বৃদ্ধি যেমন বাড়বে, তার সাথে গাছের সমস্যা কিন্তু হবে না, গাছে গ্রোথ আসছে না, কি করব, কিছুতেই কিছু হচ্ছে না। তো গ্রোথ খুব ভালো হবে, বৃদ্ধি খুব সুন্দর হবে। আর যেটা হবে সেটা হচ্ছে নর্মালভাবে গাছ বসালে যেরকম ফার্স্ট ফুল আসে, অন্তত আমি বলতে পারি এইভাবে তুমি যদি গাছ বসাও অন্তত 10 দিন আগে তোমার গাছে ফুল তো আসবেই আসবে। তার জন্য কি করতে হবে, দেখো সামনেই আমি অনেক কিছু নিয়ে বসেছি, ঠিক আছে। আর প্রথমেই যেটা দেখা যায় যে গাছটা, কোন গাছটা আজকে তোমাদের আমি বসিয়ে দেখাবো। এটা দেখো একটা ইনকা গাছ আছে, এটা একটা 3 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে বসানো, ঠিক আছে। আর এটা কিন্তু একদম মানে এর মধ্যে কিন্তু কোনো খাবার এখনও অবধি দেওয়া হয়নি, নর্মাল মাটির মধ্যেই কিন্তু গাছটা বসে আছে, ঠিক আছে, মাটি আর গোবর সারের মধ্যে। তো এইটাকে আমি এবার প্রতিস্থাপন করব, ঠিক আছে। যথেষ্ট বড় হয়েছে, একে প্রতিস্থাপন করব। তার জন্য কি করতে হবে, প্রথমে দেখো আমি এখানে যে মাটিটা বানিয়ে রেখেছি এটা হচ্ছে আমার সেই বহুল প্রচলিত মাটি, যার মধ্যে আছে মাটি, বালি, ভার্মি কম্পোস্ট, নিমখোল, এগুলো দিয়ে কিন্তু বানানো। যেরকমভাবে আমি মাটি তোমাদের বানানো দেখিয়েছি একদম সেম। এবার কথা হচ্ছে যে সেম টু সেম মাটি আমি আগে দেখিয়ে থাকি, তাহলে এবার নতুন কী হবে? দেখো গাছ যখন ছোট থাকে বা গাছ যখন নতুন থাকে তখন তার ফিডার রুটগুলোও কিন্তু কমজোর থাকে। এবার সেই ফিডার রুটে যদি তুমি প্রথমে একদম ইলিশ মাছ, মটন, চিকেন সব একসাথে খাওয়াতে শুরু করো, ও কিন্তু নিতে পারবে না। তো স্টার্টিংয়ে ওকে আমরা এরকম নর্মাল মাটি দেবো, আর যাতে গাছটা ভালো খাবার পায় সেই জন্য আমরা কি করব, সার মাটি ব্যবহার করব। এটা হচ্ছে আমার বানানো সার মাটি, এর মধ্যে মাটি, বালি, ভার্মি কম্পোস্ট যেরকম থাকা সেটা তো আছেই নর্মালি, তার সাথে আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে আমার বানানো মিক্স খাবার। এই মিক্স খাবারটা এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে আমি মাটিটাকে ভালো করে মিক্স করে নেবো। কারো কাছে মিক্স খাবার বানানো না থাকলে তোমরা এর পরিবর্তে যেটা দিতে পারো সেটা হচ্ছে সর্ষের খোল, তার সাথে নিম খোল, তার সাথে অবশ্যই হাড় গুঁড়ো, শিংকুচি, স্ট্যারামিল অল্প অল্প করে এক চামচ করে দিয়ে এটা কিন্তু তোমরা তৈরি করতে পারো। এইবার দেখো মজাটা, এবার আমি টবটা নিয়েছি, ঠিক আছে? টবটা নিয়ে আমি একদম নিচের লেয়ারে এই সার মাটিটা দেবো, ঠিক আছে? একদম নিচের লেয়ারে কিন্তু এই সার মাটিটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ধরো যদি একটা 8 ইঞ্চির টব হয়, আমি এই 3 ইঞ্চি মতো সার মাটি দিচ্ছি। যদিও এটা 8 ইঞ্চি টব না, একটা 5.5 এই 5 ইঞ্চির একটা টব, ঠিক আছে? দিয়ে দিলাম। এবার আমি কি করব, এই যে আমার বানানো নর্মাল মাটি, সে নর্মাল মাটি একটা লেয়ার এ ওপরে দিয়ে দিলাম, ঠিক আছে? সার মাটি নিচে থাকছে, তার ওপরে কিন্তু নর্মাল মাটিটা গেল। এইবার আমি গাছটা নেব। প্রথমে আগে বুঝে নেবে তোমার গাছের হাইট, গাছের হাইট কীরকম আছে সেই বুঝে মাটিটা কিন্তু দেবে, ঠিক আছে? যাতে সার মাটিটা নিচে থাকে আর নর্মাল মাটিটা উপরে থাকে। প্রথমে যেন সার মাটিটা না পায় সেটা অবশ্যই মাথায় রাখবে, ঠিক আছে? ধরো আমি চারাটা চট করে বার করে ফেলি। দেখো, তাতে আমি জল দিয়েছি বলে একটুখানি ডিফিকাল্ট হচ্ছে বার করা, শুকনো থাকলে সেট করে বেরিয়ে যায়। দেখো এই হচ্ছে গাছ, ঠিক আছে? এই একদম মিডিল করে আমি গাছটাকে রাখলাম, ঠিক আছে? গাছটাকে মিডিল করে রেখে এই যে বাকি যে মাটিটা আছে সেই মাটিটা দিয়ে আমি ঢেকে দেবো। এইভাবে করলে কী হবে, গাছটা তো গ্রোথ হবে। গাছটা যখন বাড়তে বাড়তে যখন মানে নিচের দিকে ওর ফিডার রুটগুলো মানে শিকড়গুলো যখন যাবে তখন কিন্তু সার মাটি পাবে, আরও খুব ভালোভাবে গাছটা গ্রোথ নেবে। গাছটাকে সোজা রাখার জন্য একটা পাটকাঠি পুঁতে দিলাম, ঠিক আছে? দেখো এই হয়ে গেল আমার নতুনত্ব প্রতিস্থাপন। এবার অনেকে বলে অনির্বাণ তুমি এত রকম আইডিয়া বার করো কী করে, এগুলো সব কিন্তু তোমাদের মানে প্রশ্ন উত্তর দিতে দিতে কিন্তু এগুলো মাথায় আসে, আর কিছুই না, তোমরাই আমাকে জিজ্ঞেস করো, তো সেরকম প্রশ্ন উত্তর ঘাঁটতে ঘাঁটতে এটা মাথায় এসছে। তো ভালো করে বুঝে নিলে সার মাটি নিচে, মানে 2-3 ইঞ্চি সার মাটি, আর তারপরে টপটা কিন্তু নর্মাল মাটি যেরকমভাবে আমি দেখিয়েছিলাম সেভাবে কিন্তু গাছটা বসিয়ে দিলাম। এবার গাছে ভরপুর আমি জল দিয়ে দেবো। আর প্রথম জলটা সবসময় বলেছি, যখনই নতুন গাছ লাগাবে, সেটা যে কোনো গাছ হতে পারে, প্রথম জলটা কিন্তু হিউমিক অ্যাসিড দেওয়া জল। হিউমিক অ্যাসিড দেওয়া জলটা দিলে কী হবে, গাছটা কিন্তু খুব ভালো মানে রুট গ্রোথটা ভালো হবে। আর গাছটা এই স্ট্রেসটা পেলো, এই যে গাছটাকে একটা জায়গা থেকে তুলে একটা জায়গায় বসালাম, এই স্ট্রেসটা অনেকটা রিলিফ হবে। প্লাস কিছু শিকড় তো কাটাকাটি যায়, রিপোর্ট করার সময়, সেটাও কিন্তু অনেকাংশে বেটার হবে। বোঝা গেছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো অংশে বুঝতে তোমাদের অসুবিধা হয় ডেফিনেটলি আমাকে কমেন্ট করো, তোমাদের কমেন্টের উত্তর অবশ্যই দিয়ে দেবো। তো বন্ধুরা দেখে নিলে কীভাবে আমি এই ইনকা গাছটা প্রতিস্থাপন করলাম। আর যদি মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই করো। তার আগে দাঁড়াও, গাছটা একটু নিচে রাখি, খুব ভারী হয়ে গেছে। তো ইনকার মতো তোমরা যাবতীয় তোমাদের শীতের গাছ এভাবে বসাও। আর একটা কথা, এইভাবে গাছ বসাতে গেলে অন্তত সেকেন্ড পটিংয়ের গাছ বসাতে হবে, মানে একদম থাম পটের গাছ এনে এইভাবে বসালে কিন্তু হবে না। থাম পট থেকে যখন সেকেন্ড পটিংয়ে থাকবে বা থার্ড পটিংয়ে থাকবে, সেই গাছ তোমরা কিন্তু এইভাবে বসাতে পারো, বুঝে নিয়েছো? তো এটা মাথায় রেখো, থাম পটের গাছ আবার কেউ এইভাবে বসিয়ে দিও না, তাহলে কিন্তু গাছ গন হয়ে যাবে। তো অবশ্যই এটা ট্রাই করো, একদম নতুন একটা টেকনিক তোমাদের শেখালাম। আর ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও যে কীরকম গাছটা বাড়ছে। এইভাবে গাছটা বসালে গাছ যত শিকড়টা নিচে খাবারের খোঁজে নিচের দিকে যাবে, ও কিন্তু নিচে গিয়ে খাবারটা পাবে, তখন গাছের গ্রোথটা কিন্তু বুস্ট হবে, গাছ কিন্তু দারুণ গ্রোথ নেবে। একদম পরীক্ষিত সত্য, হাতে কলমে প্রমাণ পেয়েছি বলে আজকে তোমাদের সামনে ভিডিওটা আনলাম। আর এরপর তোমাদের পালা, তোমাদের ভিডিওটা ট্রাই করতে হবে, ট্রাই করে আমাকে কিন্তু জানাতে হবে কীরকম লাগলো, ঠিক আছে? তো এই ছিল আজকে টোটাল ভিডিও। যদি নতুন কিছু তোমরা দেখতে চাও বা নতুন কিছু জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, নিশ্চয়ই সবাই জানো, যারা জানো না আজকেই আমার নাম্বারটা সেভ করে নিও। রোজ সকাল 10টা থেকে রাত 8টা অবধি ফোন অন থাকে। যদি কারুর আমার সাথে ডাইরেক্ট ফোনে কথা বলতে হয় এই সময় ফোন করতে পারো, কিন্তু হোয়াটসঅ্যাপ সবসময় করতে পারো। এইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। অনেকে এটা কনফিউজ হয় যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা, আমার ফোন নাম্বার কোনটা। এই একটাই আমার নাম্বার, এটাই কলিং নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, সব এটাই, ঠিক আছে? তো প্রয়োজন পড়লে অবশ্যই যোগাযোগ করো। আর হ্যাঁ, কালকে আসছে, কালকে যেই ভিডিওটা আসছে কি বলবো, মানে আমি বলতে পারি এই বছরের অন্যতম সেরা ভিডিও কালকে আসছে। এত বড় কথাটা আজকে আমি বললাম। তোমরা জানো ইউজুয়ালি আমি ছাদ বাগানের ভিডিও, এই বলে ফেললাম ছাদ বাগানের ভিডিও, হ্যাঁ ইউজুয়ালি ছাদ বাগানের ভিডিও আমি খুব কম করে থাকি, খুব কম। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে এত বড় বললাম যে কথা, কালকে আমার এই বছরে করা সেরা ভিডিওটা আগামীকাল তোমরা দেখতে পারবে ঠিক সকাল 11টায়। মানে কেউ মিস করো না, আমি বলছি কালকে ভিডিওটা যদি তোমরা মিস করো বিশাল বিশাল তোমাদের মিস হবে, বিশাল ক্ষতি হবে। মানে আর কি বেশি কিছু বলছি না, সাসপেন্সটা থাক। কালকে ঠিক সকাল 11টায় দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।